এখানে প্রশ্ন আছে x plus 2y plus 3 equal to 0 O 3x plus 4y plus 7 equal to 0 সরলরেখা দুটির ছেদবিন্দুগামী এবং y equal to -5/8 x সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাকে একটা সরলরেখার সমীকরণ বের করতে হবে যেই সরলরেখাটা এই দুটো সরলরেখার ছেদবিন্দু দিয়ে যাচ্ছে এবং এই সরলরেখাটার সাথে সমান্তরাল। ঠিক আছে, তো দেখো কীভাবে করি। তাহলে x plus 2y plus 3 equal to 0 O 3x plus 4y plus 7 equal to 0 সরলরেখা দুটির ছেদবিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ হয় x plus 2y plus 3 plus k into 3x plus 4y plus 7 equal to 0। ঠিক আছে, এই দুটো সরলরেখার ছেদবিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ এইভাবে লেখা যাবে, যেখানে কেটা হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা। এবার দেখো এক্সের সহগগুলোকে একসাথে, ওয়াইয়ের সহগগুলোকে একসাথে আর ধ্রুবক পদগুলোকে একসাথে লিখে পাই 1 plus 3k into x plus 2 plus 4k into y plus 3 plus 7k equal to 0। তো এই সরলরেখাটা, এটাকে নাম দিয়ে দিচ্ছি 1 নম্বর। এবার দেখো এই এক নম্বর সরলরেখার প্রবণতা সমান হবে মাইনাস এক্সের সহগ উপরে 1 প্লাস 3k আর নিচে হবে ওয়াইয়ের সহগ 2 প্লাস 4k। ঠিক আছে, এবার দেখো প্রদত্ত সরলরেখাটা হচ্ছে, প্রদত্ত সরলরেখা বলতে এইটাকে বোঝাচ্ছি, y equal to -5/8 x, এটাকে তাহলে 2 নম্বর বলছি। এই 2 নম্বর সরলরেখাটির প্রবণতা হচ্ছে -5/8। ঠিক আছে, এবার দেখো এই 1 নম্বর সরলরেখা 2 নম্বর সরলরেখাটা পরস্পর সমান্তরাল, প্রশ্ন তো এরকমই বলা আছে। তাহলে দেখো এদের প্রবণতা দুটো সমান হবে, অতএব -1 plus 3k by 2 plus 4k equal to হয়ে যাবে কত, -5/8। যেহেতু 1 নম্বর সরলরেখা 2 নম্বর সরলরেখাটা পরস্পর সমান্তরাল, তাই তাদের প্রবণতা দুটো সমান হবে। এখান থেকে দেখো মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, 8 ইন্টু 1 প্লাস 3k আর 5 ইন্টু 2 প্লাস 4k আসবে। বা এখান থেকে দেখো 8 প্লাস 24k সমান হচ্ছে 10 প্লাস 20k, বা এখান থেকে পাবো 4k equal to 2, বা কে ইকুয়াল টু হয়ে যাচ্ছে 1/2। ঠিক আছে, এবার এই কে এর মানটা 1 নম্বর সমীকরণে বস করাচ্ছি। তাহলে 1 নং সমীকরণে কে ইকুয়াল টু 1/2 বসিয়ে পাই কত হবে? 1 plus 3 by 2 into x plus 2 plus 4 by 2 into y plus 3 plus 7 by 2 equal to 0। বা এটা হয়ে যাচ্ছে 5 বাই 2 এক্স, এটা হয়ে যাচ্ছে 8 বাই 2 ওয়াই, ঠিক আছে, প্লাস এটা হয়ে যাচ্ছে 13 বাই 2 ইকুয়াল টু 0। তো গোটা সমীকরণটাকে 2 দিয়ে গুণ করে পাই 5x plus 8y plus 13 equal to 0। তাহলে এইটাই আমার নির্ণেয় সরলরেখার সমীকরণ। অতএব নির্ণেয় সরলরেখার সমীকরণ, নির্ণেয় সরলরেখার সমীকরণ হচ্ছে 5x plus 8y plus 13 equal to 0, ঠিক আছে।